তো চলো বেরিয়ে পড়লাম। এই যে মা উঠেছে, বাবা উঠেছে, আর বাকি কেউ ওঠেনি, কারণ ঠান্ডা খুব বোলপুরে পড়েছে। শান্তিনিকেতন কেউ যদি আসো এখন তো অবশ্যই রেডি হয়ে এসো, কারণ শান্তিনিকেতনে প্রচুর প্রচুর ঠান্ডা পড়েছে। যাই হোক, আজকে সারাদিন টুকটাক যেটা করব ক্যামেরার মধ্যে তুলে ধরবো, আর বাকি কোনো কাজও আজ নেই। স্কুলটা রয়েছে, সামনে অনেক বড় একটা অনুষ্ঠান আসছে, লবান্ন উৎসব। তো এই যে গ্রাম আছে, এই গ্রাম, পাশের গ্রাম, এই আশেপাশে গ্রামগুলো তোমার ছাব্বিশে অঘ্রাণ, হ্যাঁ ছাব্বিশে অগ্রহায়ণ শনিবার পড়ছে, তা সামনে শনিবারই লবান্ন উৎসব। এই যে ধান নিয়ে আসা হয়েছে, এই ধানকে চাল করে তোমার ওই আর কি একটু খাওয়া দাওয়া। তো অনেকে জানো, অনেকে জানো না লবান্নটা কি। তো যারা জানো না, আমি চেষ্টা করব লবান্ন উৎসবটা একটু তুলে ধরার আপনজনের ক্যামেরায়। তো চলো দেখি। এই দেখো ভোলাদা, গুড মর্নিং দাদা।
Good morning, good morning.
তো ভোলাদা সারাদিন এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে লটারি বিক্রি করে। ভোলাদা বাড়িতে কেউ নেই, কেউ বলতে কেউ নেই, নিজের বলতে, নিজের রক্ত বলতে কেউ নেই। তো পাশের বাড়িতে রান্না করে ভোলাদাকে খাওয়াই, তার দরুন উনি পঞ্চাশ টাকা করে রোজ ভোলাদার কাছে নেয়। এবার যদি বলো ভোলাদার আসে কি করে, এই যে সারাদিন লটারি বিক্রি করে পঞ্চাশ টাকা সারাদিনে ওনাকে জোগাড় করতে হয়। আর বাড়ি ফেরার পথে কতবার যে এই রাস্তা দিয়ে ঠোকর খায়, কখনো ট্রাক গাড়িতে, কখনো ভ্যানে, কখনো রিক্সাতে, কখনো বাইকে, কখনো টোটোতে, ওই ঠোকর খেতে খেতে যায় এই লাঠিটাকে নিয়ে। বেশ আসি দাদা, চলো আ গয়া। হ্যাঁ নামো মা, পয়সা লাগবে না? না না না, লোকের বাড়িতে থালাবাটি মাজতে যাচ্ছে, কি পয়সা নেবো। ওই যে বাবাও আছে, পিসিও আছে, আমরা সবাই একসঙ্গে কাজে যাচ্ছি। চলো কাজ করে আবার আনন্দে বাড়ি ফিরে আসবো। তো চলো এবার বাবা নামবে, এসে গেছি। হ্যাঁ চলো নামো নামো, আস্তে আস্তে বাড়ি বাড়ি চলে যাও, জানলে? হ্যাঁ
যদি পাতে বাড়ি করে
এই এই তুমি কোথায় নামবে পিসি? চৌরাস্তায়। চলো এবার পিসি নামবে। বেশ আসো।
লে লে পয়সা দশ টাকা লে, অত দূর আচ্ছা না দশ টাকা লে, হ্যাঁ দশ টাকা লে, না তো দুধকে নিয়ে এলে আমাকে লে।
এক টাকা দাও মা, এক টাকা দাও, এক এক টাকা দাও গো। দশ দশ টাকা দিল। পিসি বলতে তোমার ওই যে তারামণিদের বাড়ির পাশে বাড়ি, তো এখানে কাজে আসে রোজ, বাবুদের ঘরে কাজ করে। তো ভোরবেলায় আসছিল, সকালবেলায় আমার সঙ্গে দেখা হলো, চাপিয়ে নিলাম, বাপ বেটায় আসছিলাম। তারপরে আবার এক মায়ের সঙ্গে দেখা হলো, সেই মাকেও চাপিয়ে নিলাম। চল বাইরে রাখো, বাইরে রাখো, বাইরে রাখো, বাইরে রাখো, যাক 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 যাক। চলো এখন স্কুলে আছি, যাক বাস বাস, সামনে করে দাও, সামনে করে দাও। বল তুমি কি করছো? আমাদের সঙ্গে যাবে? যাবে না বলছে, যাবে না বলছে। চলো আমরা চলে যাই, ডল যাবে না। আরে বাবা রে, যাবে না ডল, বাবরে বাবরে। হ্যাঁ চলো বসো, সিট। এ ও চলো বাড়ি এলাম। এই যে সব কাছাকাছি করেছে। বান্টিমা কি রান্না করছো গো?
মাছের সরষে মাছ।
মাছের সর্ষে মাছ। এই দেখো তো বান্টি মা বলছে আমাকে একটু শিখিয়ে দেবে না, আমি একটু ক্যামেরার মধ্যে কথা বলবো। তো এই না, না ধরো ফোনটা ধরো, এরকম ভাবে ধরতে হবে, ধরো এরকম ভাবে ধরো। হ্যাঁ বলো বলো আমি এখন রান্না করছি।
আমি এখন রান্না করছি সরষে মাছ।
কি রান্না করছো তুমি?
হ্যাঁ এই দেখো,
দেখাও দেখি, দেখাও, হম ভালো করে দেখাও।
এই তো
হ্যাঁ এবার বলো তুমি তোমার মতো করে।
সরষে মাছ করলাম, আর বেগুন ভাজা, পালং শাক দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি, আর কিছু নয়। এ নাও,
হবে হবে নাকি?
হবে হবে হবে, পারবো, চেষ্টা করবো।
হ্যাঁ পারবে তো? চেষ্টা করে। আমাকে বেচারি বলছে যে আমাকে একটু শিখিয়ে দাও, আমি একটু ফোনে কথা বলবো। তো হবে হবে, আস্তে আস্তে সব হবে, তাই না? এই প্রথম ক্যামেরার মধ্যে কথা বললো। জটাগুলো সব লাগিয়েছি নাকি?
হ্যাঁ গরুটা আনতে গেলাম, নিজেই দেখছি গরু করে চলে এলো।
হ্যাঁ এ বেটা, কি রে, তোমার শক্তি বেড়ে গেছে নাকি?
হ্যাঁ
শক্তি বেড়ে গেছে? হ্যাঁ খাও খাও। এই দেখো মাছের ঝোল, বাঁধাকপির তরকারি, এটা বেগুন দিয়ে শাক নাকি?
হুম।
Thank you. তা চলো, একটা দুটো তিনটে, এই তিনটে পার্সেল অনেক অনেক দূর থেকে এসছে, দিদিভাই পাঠিয়েছে। তো আগে কেউ জানতো না জানো তো, আমার এই বাড়ির মানুষ, তারপরে পাশের বাড়ি, এই এই পাড়ার মানুষ যে কিভাবে দূর দূর থেকে পার্সেল আসে। তো আমার আপনজনের ক্যামেরা, আমার দিদি ভাই আজকে এই জিনিসগুলো শিখিয়েছে এখানকার মানুষের, এগুলো সত্য। তো অনেক সময় দেখো আমি ক্যামেরার মধ্যে বলি যে আমার দিদি ভাইটা দেখছে তোমাকে, তা সত্যিকারেই হ্যাঁ আমার বাড়ির লোক বলো, এখানকার মানুষ বলো, মনে করে যে ক্যামেরার ভিতরে আর সত্যি ঢুকে আছে আমার দিদিটা, ক্যামেরার ভিতরে এরকম ভাবে চেয়ে দেখে। তা প্রণাম মানে প্রণাম করো, আপনি ভালো থাকবেন দিদি। তো এখন এই যে দিদি পাঠিয়েছে, একটু খুলে দেখবো কি আছে। নাও খুলো দেখি, খোলো এইটা খুলো বান্টি দেখি। আর দিদি সেই ছোট বাচ্চা বাচ্চা দুটো নেই, রাহি গেছে মামার বাড়ি লবণ করতে, আর নোনাও গেছে লবণ করতে। তা আপনি ওই বাচ্চা দুটোকে খুব ভালোবাসেন।
শুধু এই মানুষটাকে দেখে যাচ্ছি, শুধু গরিবের কথা ভাবে, শুধু অসহায়ের কথা ভাবে।
এখন চারটে।
বেটা অনেক।
অনেক
পিসিমণিকে একটু টাটা করে দাও।
টাটা।
টাটা। খুব খুশি দিদি ভাই। আর পার্সেলটা আজকে এখন খুললাম, কারণ কালকে কাজ ছিল, সময় পাইনি। তো আপনি কাঁদিয়ে দিলেন আমাকে, কাঁদিয়ে দিলেন সত্যি। যাই হোক দিদি, এখানে এত কিছু আছে, আমার বান্টি এগুলো কোনোদিন চোখে দেখেনি, আর আজকে আপনি এইগুলো পাঠিয়েছেন। দিদি আমার এই বাংলার মানুষ, কিন্তু আছে দক্ষিণ ভারতে, বিশাখাপট্টনম। আমার মা জননী, আমার দিদি ভাই, আমার বোনটি আমাকে বলে ফোন করে, কি বলো না, বলে যে বেটা জানিস পৃথিবীটা আজও কেন সুন্দর? কিছু ভালো মানুষের জন্য। পৃথিবীটা আজও কেন বেঁচে আছে জানিস? ভালো মানুষের জন্য। তার প্রমাণ আজকে আপনজন এই যে দিদি ভাই, আজকে কিছু সত্যি তাই ভালো মানুষ আছে বলে পৃথিবীটা আজও কিন্তু বেঁচে আছে। তাই যাই হোক, ইমোশনাল হয়ে পড়েছিলাম বান্টির ওই মুখটা দেখে। তা পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে দিদি ভাই। আমি বাহাদুর আপনজন, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা রইল, তাই না দিদি? চলো নেক্সট ভিডিও রাখি, টাটা, বাই, গুড নাইট।